আমার অনুভূতিটা হচ্ছে মাটিপাড়ার চা খাওয়াটা এমনই ইচ্ছা, আমি ২০০ টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছি, ওই যে আমার পাশেই রিক্সা আছে, এখানে আসছি ২০ টাকার চা খাওয়ার জন্য, ঠিক আছে।
7 সেকেন্ড দিয়েছেন, 10 সেকেন্ডের
আমি আব্দুল্লাহ মামুন, বাসা মাটিপাড়াতেই। আমার যখন মন খারাপ থাকে আমি এখানে চা খেতে আসি। চা খাওয়ার পরে মন ভালো হয়ে যায়। চাটা আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। রাজবাড়ী জেলার বিভিন্ন অঞ্চলের লোক, আমার বন্ধু এবং ছোটো ভাইরা যারা আছে, আবদুল্লাহ ভাইয়ের চা খাওয়ার জন্য তারা আমার কাছে আবদার করে। আমিও তাদেরকে এখানে আসার জন্য দাওয়াত দেই। তারা এসে তাদের ফ্রি সময় এখানে চা খেয়ে অনেক সুনাম করে, মাঝে মাঝে আসতে চায়। এখানে যারা দেখছেন এরা আমার কাছে চা খাওয়ার আবদার করছিল। আজকে আমরা ফ্রি সময়ে একসাথে বসে চা খেলাম।
আমরা আসলে ঢাকা থাকি, ঢাকায় আমাদের কর্মজীবন। এই ঈদের ভ্যাকেশনে রাজবাড়িতে আসা হয়। ঢাকায় আসলে কনডেন্স মিল্কের চা, ম্যাক্সিমাম জায়গায় কনডেন্স মিল্কের চা, এখানে ভালো গরুর দুধের চা পাওয়া যায়। তো শহর তলিতে যেহেতু চায়ের দোকান এখানে মাটিপাড়া বাজারের উপরে, আমরা প্রায়ই চা খেতে আসি। এখানকার চা ভালো, গুণগত মান ভালো, চার পরিমাণও মোটামুটি দেয় খাওয়ার মতো। তো সবাইকেই অনেক সাধুবাদ জানাই এখানে চা খাওয়ার জন্যে।
আলহামদুলিল্লাহ, চা অনেক ভালো লাগছে। আসলে আমি যখন রাজবাড়ী জেলায় প্রায় দীর্ঘ 2.5 বছর আছি, আমার মূল বাসা হচ্ছে ফরিদপুর। তো আমি রাজবাড়ী আসার পরে প্রায় 5-6 মাস ধরে আমি শুনতেছি মাটিপাড়ার চা অনেক সুন্দর, মাটিপাড়ার চা অনেক সুন্দর। তা আমি যে সময় ফার্স্ট এই দোকানে আসলাম, চা খেলাম, এরপর থেকে আমি প্রায় 2 বছর চলে গেছে, আমি নয় প্রতি মাসেই একবার বা দুইবার এই দোকানে এসে আমি চা খেয়েছি। আসলে অসাধারণ লাগছে। আমার জীবনে মনে হয় এই দোকানের মতো অন্য কোথাও আমি চা খাইনি, আমার মনে হয় বিশ্বাস। এবং এই রাজবাড়ী জেলায় এমন কোনো লোক নাই যে মাটিপাড়ার চার দোকানটার নাম শুনে নাই বা এখানে এসে চা খান নাই, আশা করি।
সত্যি বলতে এখানে আমার আসার পিছনে আমার এখানে আমি বেড়াতে আসছিলাম, পরে ভাই বললো যে চলে যায় আর চা খেয়ে আসি। তখন বিষয়টা আমার কাছে অ্যামাজিং লাগছে যে আসলে মানে কেমন হবে বিষয়টা। তো এর এর আগেও তো অনেক জায়গা থেকে মানে চা খাচ্ছি, তো যখন এখানে আসলাম সত্যি বলতে প্রতি চুমুকেই আমি তার স্বাদ পাচ্ছিলাম যে না আসলে এটা বিষয়টা বাস্তবিক এমনই আর কি। তো বিষয়টা সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছে। এবং
আগে অনেকবারই খাওয়া হয়েছে। আমি আসলে প্রবাসী, সৌদি আরবে থাকি। তো নতুন বিয়ে করছি আমরা, আজ 3 দিন হয়। তো এই 3 দিনের ভিতরে আবার ঘুরতেছি এখানে ওইখানে। আমার অনুভূতিটা হচ্ছে মাটিপাড়ার চা খাওয়াটা এমনই ইচ্ছা, আমি ২০০ টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছি, ওই যে আমার পাশেই রিক্সা আছে, এখানে আসছি ২০ টাকার চা খাওয়ার জন্য, ঠিক আছে। তারপর বউ নিয়ে ঘুরতেছি এদিক ওদিকে, ভালোই লাগে চাটা খাইতে আর কি। যারা রাজবাড়িতে আর কি অনেক শৌখিন ছেলেপেলে আছে, ঘোরার জায়গা পায় না, এই চাগুলো এসে ট্রাই করতে পারে, খুবই ভালো হবে।
মাঝে মধ্যেই আমরা চা খেতে আসি, অনেক ভালো লাগে। ফ্রি টাইমে বেশি করে ফ্যামিলি সহ খাইতে আসা হয় চা। সো চাটা খাইলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, এই আর কি।
না, এখানে অনেকবারই আসা হয়েছে আর চাটা অনেক সুন্দর বিধায় এখানে প্রতিদিনই আসি। আসলে চাটা অনেক টেস্টি, আমরা সবাই মিলে আসছি এখানে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক সুন্দর চা এখানকার।